মাত্র 6,50,000 টাকা খরচে নির্মাণ 3 রুম একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন খুবই কম জায়গার মধ্যে এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে। ভবনটিতে থাকছে মাত্র 3টা বেডরুম, একটি কিচেন আর একটি টয়লেট, একটি ডাইনিং। মাত্র 9টি শর্ট কলমের উপর নির্মাণ এই ভবনটি। ভবনটির মোট দৈর্ঘ্য 27 ফিট, প্রস্থ 24 ফিট, 648 স্কোয়ার ফিট জায়গায়। এটা মেন গেট, মেন গেট থেকে সিঁড়ি। এই সাইডে দুইটা বেডরুম, আপনার 13 ফিট বাই 12 ফিট করে। এই দুইটা রুম বড়। এটা হলো ডাইনিং, ডাইনিংয়ের জায়গা আছে আপনার 13 ফিট বাই 12 ফিট। এটা হলো ডাইনিং এবং সামনের দিকে একটি বেডরুম। এই রুমের সাইজ 13 ফিট বাই 10 ফিট। অতএব মেন গেট রয়েছে 6 ফিট, এখানে কিচেন 6 ফিট, এই সাইডে বাথরুম 5 ফিট বাই 6 ফিট। মোট এই ভবনটার এখন পর্যন্ত যে কাজ করা হয়েছে তার জন্য রডের প্রয়োজন পড়েছে মাত্র লিন্টন পর্যন্ত 1500 কেজি এবং 7 ফিট দেয়াল গাঁথনি করে দেওয়া হচ্ছে লিন্টন। তো যাদের বাজেট কম, মজবুত বাড়ি করবেন, এই নিয়মটা ফলো করলেই কিন্তু কম টাকার মধ্যে খুবই সুন্দর মজবুত স্বপ্নের বাড়ি করে নিতে পারবেন। তো এখন যে বিষয়গুলো জানানো হয় যে এই বাড়ির ছাদ দেওয়া যাবে কিনা, দেখুন যেখানে লোড সেখানে আরসিসি বিম। এই বিমের সাইজ 10 বাই 12 ইঞ্চি। এখানে একটু জুম করে দেখাচ্ছি সিঁড়ির জায়গাতে, দেখে নিন। বিমে 5 পিস 16 mm রড দিয়া, কলমেও 16 mm রড দিয়া। তো এই বাড়ির দেওয়াল ফাটার চান্স একদমই জিরো। এখন 7 ফিটে লিন্টন করে 9 ফিট 6 ইঞ্চিতে ছাদ করা হবে। ভবনটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ আসতে পারে 10 থেকে 11 লক্ষ টাকা, আর কমপ্লিট খরচ 16 থেকে 17 লক্ষ টাকা। তো যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যেই গ্রামের মধ্যে খুবই নান্দনিক সুন্দর স্টাইলিশ ডিজাইনের বাড়ি করবেন, এই নিয়মটাই ফলো করতে পারেন। দেখুন কতটা নিখুঁতভাবে কাজটা করা হয়েছে খুবই কম জায়গার মধ্যে। তো আমরা যে গাঁথনির ইট এই পর্যন্ত গাঁথনি করেছি, আমাদের 8000 ইটের প্রয়োজন পড়েছে, কুষ্টিয়ার বালু 500 সেফটি, আর ইটের খোয়া ভাঙা হয়েছে মোট 6000 ইট লিন্টন পর্যন্ত এবং 9টা কলাম। তো দেখুন খুবই কম জায়গার মধ্যে এমন শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে আপনি আপনার স্বপ্নের একতলা বাড়ি করে নিতে পারেন। আমরা নেক্সট ভিডিওতে কিন্তু সমস্ত ক্লিয়ারভাবে দেখাবো এবং ফ্লোর প্ল্যানের প্রয়োজন পড়লে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।